সততার মাধ্যমে জান্নাত লাভ। ইসলাম সততা, নৈতিকতা ও নিষ্কলঙ্ক জীবনযাপনকে অত্যন্ত গুরুত্ব দেয়। সততা শুধু ব্যক্তি জীবনে নয়, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে সাফল্য ও শান্তির এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়। সততা একটি মৌলিক নৈতিক গুণ যা ইসলামে অত্যন্ত প্রশংসিত। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং সত্যই তুমি যদি সৎ থাকো, আল্লাহ তোমাদের জন্য একটি পথ খুলে দেবেন এবং তোমাদের অবস্থা ভালো করে দেবেন। সূরা আত-তাহরিম আয়াত দুই। এই আয়াতের মাধ্যমে জানা যায় যে সততা ইমানের অঙ্গ এবং আল্লাহ তার বান্দাদের জন্য বিভিন্ন আশীর্বাদ প্রদান করেন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সততার প্রতি গুরুত্ব দিয়েছেন এবং সততার মাধ্যমে একাধিক পুরস্কার পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা পুরুষকে ন্যায় এবং ন্যায় পুরুষকে জান্নাতে পৌঁছায়। মুসলিম হাদিস দুই ছয় চার দুই। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে সততা এমন একটি গুণ যা একে অন্যের বিশ্বাস অর্জন করতে সহায়ক এবং একদিন এটি জান্নাতে পৌঁছানোর পথ উন্মুক্ত করে। সততার পুরস্কার। ইসলামে সততার জন্য বহু পুরস্কারের কথা বলা হয়েছে, যা শুধু দুনিয়াতেই পাওয়া যায় না, পরকালেও তার পুরস্কার রয়েছে। সততার কিছু প্রাপ্তির দৃষ্টান্ত তুলে ধরা হল। দুনিয়ায় শান্তি, সহায়তা ও সম্মান। কোরআন ও হাদিসে সততা অর্জনকারী ব্যক্তিদের জন্য দুনিয়াতে শান্তি ও সম্মান পাওয়ার কথা বলা হয়েছে। সততা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হিসেবে কাজ করে। একাধিক ক্ষেত্রে সত্য কথা বলার কারণে মানুষের বিশ্বাস অর্জিত হয় এবং তার জীবন সহজ হয়। তাছাড়া সততা একজন মানুষকে তার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে সহায়ক। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সৎ থাকে, আল্লাহ তাকে দিনে সফলতা প্রদান করবেন। তাবরানী হাদিস সাত পাঁচ চার এক। জান্নাত লাভ। ইসলামে যেহেতু জান্নাতই একজন মুমিনের চূড়ান্ত লক্ষ্য, সেখানে সততার জন্য পুরস্কার উল্লেখযোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সততা অবলম্বন করে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম হাদিস ছয় চার শূন্য তিন। এই হাদিসে বলা হয়েছে, সততার কারণে একজন মুমিন জান্নাতে প্রবেশ করবে, কারণ সততা ইমানের অংশ এবং এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায়। আল্লাহর সন্তুষ্টি অর্জন। সততা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্য কথা বলো, আল্লাহ তোমাদের জন্য একদম সৎ পথ নির্দেশ করবেন। সূরা আহজাব আয়াত সাত পাঁচ। এ আয়াতের দ্বারা বোঝা যায়, যখন একজন ব্যক্তি সততা অবলম্বন করে, তখন আল্লাহ তাকে নিজের দয়া ও রহমত দিয়ে পুরস্কার দেন, যা তার অন্তরে শান্তি এবং জীবনে সফলতা এনে দেয়। দোয়া ও ক্ষমা। সততা যে আল্লাহর কাছে দোয়া কবুল করার এবং ক্ষমা লাভের একটি মাধ্যম হতে পারে, তা অনেক হাদিসে বলা হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের জন্য রহমত এবং দোয়া কবুল করবেন। বুখারী হাদিস ছয় আট সাত চার। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।